আজ সকালবেলায় ছাদের গাছে জল দেওয়ার সময় গুনগুন করে গান গাইছিলেন শ্রীমন্তী। হঠাৎ দেখলেন গেট খুলে তার মেয়ে শ্রেয়া হনহন করে বাড়িতে ঢুকল, সাথে বড় বড় দুটো ব্যাগ, মুখ ভার। বুঝলেন কোনো ঝামেলার আভাস। বিয়ে হয়েছে সবে সাত মাস, এর মধ্যে কি এমন হলো যে যে যাই হোক, শ্রীমন্তী তাড়াতাড়ি নিচে নেমে এলো। সবটুকু শুনে যা বুঝলেন, প্রেমের পর বিয়ে হওয়ায় এক্সপেকটেশন ছিল প্রচুর, কিন্তু বিয়ের পর কঠোর বাস্তব সেই ভুল ভাঙিয়ে দিয়েছে। যাই হোক, গৌতমবাবু এসব শুনে মেয়ের দুঃখে প্রচণ্ড ভেঙে পড়েছেন, রাগারাগি করছেন ভীষণ। তার মেয়েকে এত কষ্ট দেওয়ার সাহস হয় কি করে অর্কর? একমাত্র মেয়ে শ্রেয়া অনেক আদরে বড় করেছেন তাকে। স্বভাবতই গৌতমবাবু ক্ষুব্ধ। শ্রীমন্তী চা করে এনে কাপটা টেবিলে রাখল। গৌতমবাবু বললেন, তুমি কিছু বলছো না যে? শ্রীমন্তী সোফায় বসে বলল, ত্রিশ বছর আগের আর এখন বাড়িঘর সাজ পোশাক সব পাল্টালেও মানসিকতা সবার একই আছে, তা মোটেও পাল্টায়নি, সেটাই বুঝলাম। বিয়ের পর রাতে ঘরের দরজা বন্ধ বাদে তোমার সাথে ঠিক করে কথা পর্যন্ত বলতে পারতাম না, কারণ তোমার মা কি ভাববে। ছুটির দিন তুমি তোমার বন্ধু বান্ধব নিয়ে বাইরে ব্যস্ত, আর বাড়িতে থাকলে সারাদিন খাওয়া আর ঘুম, এর বাইরে কখনো কিছু মনে হয়নি। তারপর মেয়ে হলো, আমি মেয়ের দেখাশোনা, সংসার এসব নিয়ে যৌবন কাটিয়ে আজ বৃদ্ধা হওয়ার পথে। আমরা হয়তো স্বামী স্ত্রী, কিন্তু ভালোবাসা কি আমি জানি না। তাই শ্রেয়ার কথাও আমার কিছু বোধগম্য হয়নি। শ্রেয়া দরজার বাইরে দাঁড়িয়ে সবটা শুনে প্রতিবাদ করে উঠল, তুমি একজন হাউসওয়াইফ ছিলে মা, আর আমি চাকরি করি। আমি ঘরের কোণে বসে চোখের জল ফেলতে পারবো না। আমি অর্ককে Divorce দেব, তোমার সাথে আমার তুলনা করবে না। শ্রীমন্তী খুব কেটে কেটে বলল, আমি তুলনা করিনি শ্রেয়া, আমি একজন শিক্ষিত মেয়ে ছিলাম, গানের প্রাইজ এখনও বাড়িতে সাজানো। এই বাড়িতে ঢোকার পর প্রথম আমার গলা টিপে গানটা বন্ধ করা হলো, আর তারপর রান্নাঘরের দায়িত্বে বই খাতা লাটে উঠল। আমিও ভেবেছিলাম Divorce দেব, কিন্তু আমার যাওয়ার জায়গা ছিল না। কিন্তু তোমার স্বামী তোমায় প্রতি সপ্তাহে হোটেলে ডেটে নিয়ে যেতে পারছে না, বা তোমার শাশুড়ি শ্বশুরের সাথে মেন্টালিটি ম্যাচ হচ্ছে না, বা তোমার স্বামী তোমার আগের মতো সময় দিচ্ছে না, এটাই কি যথেষ্ট কারণ ডিভোর্সের? প্রেম আর বিয়ে দুটো অনেক আলাদা শ্রেয়া। দায়িত্ব বেড়ে যায়, রোজগার জীবনে সময় কমে যায়, তবু প্রেমটা একটু একটু নতুন করে বাঁচিয়ে রাখতে হয়।
শ্রেয়ার ফোনটা বেজে চলেছে। শ্রীমন্তী আর চোখে দেখল অর্কর বিয়াল্লিশটা মিস কল। মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, ফোন ধরো শ্রেয়া, কথা বলো। গৌতম গৌতমবাবু বলে উঠলেন, আমার মেয়েকে তুমি জোর করবে না শ্রীমন্তী। শ্রেয়া ফোনটা ধরে স্পিকার দিল। আমি বাইরে ওয়েট করছি শ্রেয়া, দরজাটা খোলো প্লিজ, I love you. আমি খুব চেষ্টা করব তোমায় সবটা দেয়ার, প্লিজ ক্ষমা করে দাও। শ্রীমন্তী মেয়েকে আদর করে বলল, যাও শ্রেয়া, দরজাটা খোলো, ছেলেটা তোমায় ভালোবাসে। ভালোবাসার মানুষ সবাই পায় না। আমি এত বছর শুধু সংসার করেছি, ভালোবাসা আমায় কখনো স্পর্শ করেনি, কিন্তু তুমি তা পেয়ে হারিয়ে ফেলো না। শ্রেয়া আর অর্ক ঘরে কথা বলছে, ওদের মান অভিমান মিটুক। শ্রীমন্তী আজ চিকেন রান্না করছে, অর্ক খুব ভালোবাসে, দুপুরে খেয়ে যাবে ছেলেটা। গৌতমবাবু রান্নাঘরে এসে ব্যঙ্গ করে বললেন, মেয়ের কাছে সহানুভূতি নিতে গেছিলে? হুম, আমায় কেউ ভালোবাসেনি? অর্কর মতো এসব নাটক করলেই বুঝি ভালোবাসা হয়? যত সব আদিক্ষেতা। আমি তো শ্রেয়াকে যেতেই দিতাম না, তুমি আর তোমার নাটক। শ্রীমন্তী হেসে বলল, ভালোবাসলে এসব তোমার নাটক বলেই মনে হতো না। মান অভিমান না থাকলে সেটা সম্পর্ক না, বরং সেটাই নাটক। ভালোবাসি সেটা না বললেও তার দৈনন্দিন ব্যবহারেই তা বোঝা যায়। বলে এগিয়ে গিয়ে আবার এসে আস্তে করে বলল, তুমি যেমন এখনও শ্রেয়া নামটা বাঁচিয়ে রেখেছ, আমাদের মাঝে এটাই ভালোবাসা। আমি জীবনসঙ্গী, কিন্তু মনের না। গৌতমবাবু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। এত বছর সবটা জেনেও শ্রীমন্তী স্ত্রীর ভূমিকা এত ভালো অভিনয় করেছেন যে গৌতমবাবুর অভিনয় যে শ্রীমন্তী জেনে গেছেন সেটাই বুঝতে দেয়নি। হেরে গেছেন গৌতমবাবু। শ্রীমন্তীর মনে যে তার কোনো জায়গা নেই। ডিভোর্স কি শুধু কাগজের হয়? মনের বিচ্ছেদ কি ডিভোর্স নয়?